অনেক দামি দামি খাবার, দামি দামি শাড়ি, কারো 10 হাত, কারো 20 হাত, কি সুন্দর সুন্দর অবস্থা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম এবারে বলছেন, ও মূর্তি, খাও না কেন? খাও। কি দামি দামি খাবার, কেন খাচ্ছ না? ভালো করে খাও। প্রথম দিকে খুব শান্তভাবে বললেন, এরপরে দেখলেন যে না, মূর্তি খায় না। এবারে তিনি ফাকানা দরবান বিল ইয়ামিন, ডান হাতে থাপ্পড় মারলেন। কি করলেন? পাথরের মূর্তি থাপ্পড় মারলে কি মূর্তি ব্যথা পায়, না যে মারে সে ব্যথা পায়? ব্যথা পাইল হাতে। এবারে উঠল রাগ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, রাগ উঠলো, এবার শুরু করলো কুড়াল নিয়ে পিটানো, এবার ভাঙতে শুরু করলেন। কোরআনে বিস্তারিত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দিলেন, ইব্রাহিম সব মূর্তি ভেঙে চুরমার করে দিলেন। এবারে মূর্তি পূজকরা মূর্তিখানায় আবার আসলো, দেখে সর্বনাশ, কোনো ভূমিকম্প নেই, ঝড় তুফান নেই, যুদ্ধ মারামারি হয় নাই, এই মূর্তিগুলো ভাঙলো কারা? সোজা চলে গেল নমরুদের কাছে। এবারে নমরুদ এসে দেখলো, দীর্ঘক্ষণ চিন্তা করে বলল, হাল মিন ফাতান ইয়াজকুরু আলিহাতানা। যুবকরা ভালো করে শোনো, তোমরা এই সময় এক জগদ্দল পাথরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছ, রক্ত দিয়েছ, তোমাদের জন্য কোরআন তোমাদের হাত ছানিয়ে দিয়ে ডাকছে। নমরুদরা যুগে যুগে বুঝতে পারে, যখন যুবকদের মধ্যে পরিবর্তন আসে, যুবকরা জেগে আসে, দুনিয়ার কোন নমরুদ ফেরাউন তার সামনে টিকতে পারে না। নমরুদ আসলো, প্রথমে প্রশ্ন করলো, হাল মিন ফাতান ইয়াজকুরু আলিহাতানা, এই এলাকায় এমন কোন যুবক আছে কি, যেই যুবক আমাদের মূর্তিগুলো সুনজরে দেখে না, মূর্তির সমালোচনা করে এমন যুবক আছে কি? তাফসীরে লেখে, যুবকের প্রশ্ন কেন আসলো? নমরুদ বুঝতে পারলো, কোন ঝড় তুফান হয় নাই, ভূমিকম্প হয় নাই, মারামারি হয় নাই, যুদ্ধ হয় নাই, এই মূর্তিগুলো ভাঙলো, নিশ্চয়ই এটা মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয়। এটা হচ্ছে এই মূর্তির সমাজকে ভেঙে দিয়ে, মূর্তির সমাজকে পরিবর্তন করে এক তাওহীদের সমাজ গড়ার জন্য নতুন এক বিপ্লব শুরু হয়েছে। আর সেই বিপ্লবের সূচনা হয়েছে মূর্তি ভাঙ্গা দিয়ে।
আর এইরকম সুন্দর পরিকল্পনা কোন যুবকের মাথায় আসে, বুড়া মানুষের মাথায় না। এ কারণে সে প্রশ্ন করেছে। বাংলাদেশের তাওহীদি জনতা, যুবকরাও ভালো করে শুনে রেখো, তোমাদেরকে মূর্তি পূজার দিকে ধাবিত করার জন্য ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পরিবর্তন করে আল্লাহু আকবার স্লোগান বাদ দিয়ে তার জায়গায় নতুন ধর্মের এক কালেমা বানানো হয়েছিল জয় বাংলা। আবার আদালত মাশাআল্লাহ রায় দিয়ে দিল, এটা দিয়েই শেষ করতে হবে। শুধু এটাই নয়, ইসলামের নবীকে কলঙ্কিত করার জন্য গণজাগরণ মঞ্চ তৈরি করে আল্লাহর নবীর বিরুদ্ধে কুৎসা রটনা করার জন্য, আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করার জন্য ব্লগার রাজীব হায়দার সহ একদল নাস্তিক মোরতাদকে সে লেলিয়ে দিয়েছিল। এটা কোনো গণজাগরণ মঞ্চ ছিল না, এটা ছিল আল্লাহর নবীকে মানুষের অন্তর থেকে ভুলিয়ে দিয়ে আল্লাহর নবীর সম্পর্কে যে কালেমা পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাকে বাদ দিয়ে তার জায়গায় নতুন কালেমা, নতুন নবী জয় বঙ্গবন্ধু বসানোর জন্য গভীর চক্রান্ত হচ্ছিল। আমার বিরুদ্ধে যে কারণে হাসিনা খেপা, তার এটা একটা বড় কারণ। কারণ ওর গণজাগরণের বিরুদ্ধে তাওহীদের জাগরণ শুরু হয়েছিল রহমানের এক বক্তব্য। শুধু এটাই না, ও যাদেরকে তৈরি করেছিল, আমরা বলেছিলাম আল্লাহর নবীর বিরুদ্ধে যারা কটূক্তি করে, তোমার বাপের গালি দিলে তুমি আইন করেছ, প্রথমবারে যাবত 14 বছরের সাজা, দ্বিতীয়বার করলে লাইফ সাজা। ঠিক আছে, তোমার বাবার শ্রদ্ধা তোমার কাছে থাকবে, ভালোবাসা থাকবে, কিন্তু জেনে রাখবে তোমার কাছে তোমার বাবার শ্রদ্ধা ভালোবাসা যেই পরিমাণ, আমি একজন মুসলিম হিসেবে আমার আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি। আমার নবীকে যদি কেউ গালিগালাজ করে আর তার জন্য কোনো আইন না থাকে, জেনে রাখবে কোরআনে আল্লাহ আইন নিজে দিয়েছেন। সূরা আহজাব 33 নম্বর সূরা 60 61 নম্বর আয়াত পড়বেন, আইন দেওয়া আছে। লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা। হে নবী, যারা মদিনাতে গুজব রটায়, আপনার বিরুদ্ধে কল্প কাহিনী তৈরি করে, গীবাত শিকাত করে, আপনার নবীর বিরুদ্ধে স্ত্রীদেরকে নিয়ে গল্প তৈরি করে, ওয়াল মুরজিফুন, মুনাফিকরা এবং মুরজিফুনা ফিল মাদিনা, মদিনায় যারা গুজব তৈরি করছে, ওয়াল্লাযীনা ফী কুলুবিহিম মারাদ, এবং যাদের অন্তরে ইসলাম বিদ্বেষী রোগ রয়েছে, রোগ আছে ইসলাম বিদ্বেষী, লাইন লাম ইয়ানতাহি, যদি তারা এই সমস্ত কাজ থেকে বিরত না থাকে, লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী আমি আপনাকে তাদের বিরুদ্ধে এগরা করে দিব, খেপিয়ে দিব, উত্তেজিত করে দিব। কে বলছেন? নাকি আমি? রহমান উত্তেজিত করেছে, রহমানি করেছেন, আল্লাহ করেছেন। সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা, এরপরে তারা আপনার প্রতিবেশী হয়ে মদিনায় আর বেশি দিন থাকার সুযোগ পাবে না। মালউনিন, যে কয়দিন থাকবে তাও অভিশপ্ত হয়ে থাকবে, মালউন হয়ে থাকবে। আইনামা সুকিফু, এরপরে আল্লাহ বলছেন আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যাবে, মারুফ না মাজহুল, সুকিফু মারুফ না মাজহুল, অ্যাক্টিভ না প্যাসিভ? মাদ্রাসার ছাত্ররা জানে মাজহুল না মারুফ? সুকিফু মারুফ না মাজহুল? মাজহুল। কোরআনের অন্যান্য দণ্ডবিধি বা হুদুদ যেখানে বলা হয়েছে সেখানে মারুফের সিগা ব্যবহার করা হয়েছে। السارقة والسارق والسارق والسارقة فاقطعوا أيديهما, ফাকতাউ মারুফের সিগা। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু, মারুফের সিগা। রাষ্ট্র করবে এগুলো তুমি ব্যক্তিগতভাবে করবে না, কিন্তু বিষয়টা যদি আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কেউ কটূক্তি করে, অবমাননা করে, আল্লাহর নবীকে নিয়ে কেউ গালিগালাজ করে, তাহলে আর সকে, তাহলে আর তোমরা নাই, রাষ্ট্রের কোনো দায়িত্ব নেই। আইনামা সুকিফু, মাজহুল ব্যবহার করেছেন। মাজহুল, মাজহুল কাকে বলে? হেদায়েতুল্লাহ ছাত্র বলো, মাজহুল কাকে বলে?
যার উপরে কাজটা পতিত।
মা লাম ইউযকার ফাইলুহু, জোরে বলবা। মাজহুল মা লাম ইউযকার ফাইলুহু, মা লাম ইউসাম্মা ফাইলুহু, আই মা লাম ইউযকার ফাইলুহু। এই আমার কাছে সরেজমি বসার লোক নাই এখানে, দীর্ঘদিন সরেজমি পড়াইছে নাহু কিতাব, বরিশাল মাহমুদিয়া তো জামিয়া রহমানিয়া তো নিচেই একটা কিতাব পড়াইতাম। মাজহুল মা লাম ইউসাম্মা ফাইলুহু, যার ফাইল উল্লেখ থাকে না, কর্তা উল্লেখ থাকে না, তাকে বলা হয় কি?
মাজহুল।
তার মানে হচ্ছে বিষয়টা যদি আল্লাহ এবং রাসূল কেন্দ্রিক হয়, আল্লাহ এবং রাসূলকে কেউ গালিগালাজ করে, আল্লাহ বলছেন আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যাবে উখিযু, পাকড়াও করা হবে, ওয়াকুতিলু তাকতীরা, ওদেরকে নির্মমভাবে হত্যা করা হবে।
কার ফতুয়া?
আল্লাহ।
নাকি রহমানের ফতুয়া? ভালো করে শুনুন, আবার রেফারেন্স বলছি, সূরা আহজাব 33 নম্বর সূরার 60-61 নম্বর আয়াত। এরপরে আপনি বলবেন যে এটা আগের যুগে ছিল, এখন নয়। আল্লাহ সেই ফাঁক ফোকর বন্ধ করে দিয়ে বলছেন, সুন্নাতাল্লাহিল্লাযীনা খালাউ মিন ক্বাবলু। এটা আল্লাহর রীতি, আল্লাহর নীতি। পূর্বেও যারা এই ধরনের কাজ করেছে তাদের জন্য এই আইন ছিল। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। কিয়ামত পর্যন্ত আল্লাহর এই রীতিতে, আল্লাহর এই নীতিতে কোনো কেউ পরিবর্তন করতে পারবে না। কে বলেছেন? হাসিনা নবীর বিরুদ্ধে কুৎসা রটনা করার জন্য গণজাগরণ মঞ্চ তৈরি করেছিল।
ঠিক।
ব্লগার রাজীব হায়দার থাবা বাবা নামে লেখত, তাকে দেশের আল্লাহ রসুল প্রেমিক লোকেরা জবাই করলো, হত্যা করলো। শেখ হাসিনার বরদাস্ত হয় নাই, কারণ সে তো এগুলো তৈরি করেছিল। দৌড় দিয়ে চলে গেল, তার মায়ের কাছে জড়িয়ে ধরলো। এরপরে আবার খেতাব দিল দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ। আল্লাহর নবীকে গালিগালাজ করলো যে তাকে শহীদ বলছে। আল্লাহর আরশ কেঁপে উঠেছে সেদিন। আমাকে গ্রেপ্তার করা হলো সেই মামলায়, আরো মামলা দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, আমার নবীর শান এবং মান নিয়ে যারা কথা বলে, দুনিয়ায় তুমি তাদের শারীরিক দুর্বল করতে পারবে, কিন্তু ঈমান দুর্বল করতে পারবে না। পরিষ্কার হয়ে গেল। বিধান দেওয়ার মালিক কে?
আল্লাহ।
বলছিলাম লা ইলাহা সব হুকুম দেওয়ার মালিক কে?
ইল্লাল্লাহ। আল্লাহ।
আইন দেওয়ার মালিক কে?
আল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি ভাঙলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবারে তিনি ছড়ে পড়লেন, বড় মূর্তির গলায় কুড়াল রেখে দিলেন। লোকেরা আসলো, নমরুদ আসলো, জিজ্ঞেস করলো কোন যুবক আছে কি? এবার লোকেরা বললো হ্যাঁ হ্যাঁ যুবক আছে, একজন যুবক আছে যে এই দেবদেবী আর মূর্তির সমালোচনা করে। সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। একজন যুবক আছে, যেই যুবক এই মূর্তিগুলো সুনজরে দেখে না, তার নাম হচ্ছে ইব্রাহিম। তার নাম কি? এবার ইব্রাহিমকে ধরে আনা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করছেন। এবারে নমরুদের গোষ্ঠী কোনো যুক্তি তর্কে পারল না।
এবারে বলল, হাররিকুহু, এর সাথে তর্ক করা দরকার নেই, আগুনে জ্বালিয়ে দাও, দেবদেবীদেরকে খুশি করো। ইব্রাহিমের জন্য আগুন তৈরি করা হলো। দুনিয়ার সব মানুষ দেখতে থাকলো, আল্লাহর ফেরেশতারাও দেখছেন। জিব্রাইল চলে আসছেন, ইব্রাহিম তুমি যদি হুকুম দাও তাহলে এক আঘাতে আমার পাখা দিয়ে পুরো জমিনটা উল্টি দেবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই তুমি কি তোমার থেকে এসেছো না আল্লাহ পাঠিয়েছে? বলে না, আল্লাহ জানেন, ও সব বুঝি না, আল্লাহ পাঠিয়েছেন না তুমি এসেছো? বলে না, আমি এসেছি, তোমার সাহায্য দরকার নাই। আমি কার দাওয়াত দিয়েছি?
আল্লাহ।
দাওয়াত দেব কার?
আল্লাহ।
নাকি কোনো দলের, না কোনো ব্যক্তি? কোরআন পরিষ্কার বলছে, দাওয়াতের যতগুলো আয়াত আছে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে ভালো কথা আর কার হতে পারে যে ব্যক্তি মানুষকে ডাকে কার দিকে? দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকে। ওয়া আমিলা সালিহান, এবং নিজে নেক আমল করে, আমল করে। নাকি আমল করা লাগবে না? একদল ভণ্ড পীর আছে। আমি গত সপ্তাহে সেই এরকম একজন পীরের বাড়ির কাছে ওয়াজ করে এসেছি, সুরেশ্বর। ওদের একটা কিতাব আছে, জামে হক সেররে নূর, সেররে হক জামে নূর। এই বইতে লিখেছে, আধ্যাত্মিকতার চূড়ান্ত মাকামে গেলে আর কোনো ইবাদত লাগে না।
নাউজুবিল্লাহ।
আমি জিজ্ঞেস করতে চাই, দলিল দিচ্ছে কোরআন দিয়ে, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো যতক্ষণ পর্যন্ত ইয়াকিন না আসে, তার ইয়াকিন আসলে আর লাগবে না, দলিল দিল। আমি জিজ্ঞেস করতে চাই, এই আয়াতটা কি ওই সুরেশ্বরের পীরের উপর নাযিল হয়েছিল না আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযিল হয়েছিল?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু রোগে আক্রান্ত, মসজিদে যাওয়ার মতো ক্ষমতা নেই, এশার নামাজের ওযু করে তৈরি হচ্ছেন, বেহুশ হয়ে পড়ছেন, আবার ওযু করছেন, বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন। কয়েকবার যখন বেহুশ হয়ে পড়ে গেলেন, এবারে তিনি সাহাবীদেরকে বললেন, মুরু আবা বাকরিন ইউসাল্লি বিন নাস, আবু বকরকে বলো সেজন্য লোকদের ইমামতি শুরু করে দেয়। আল্লাহর নবীর নির্দেশ পেয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হয়ে নামাজ শুরু করছেন। এবারে আল্লাহর নবী একটু সুস্থ হলেন, ওযু করলেন, দুইজন সাহাবীর কাঁধের উপর ভর দিয়ে মসজিদে যাচ্ছেন। ওয়ারিজলাহু তাখুত্তানি বিল আরদে, হাদিসে বলা হয়েছে আল্লাহর নবী যখন দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে যাচ্ছিলেন তখন নবীর পা দুটো জমিনের সঙ্গে হেঁচড়ে হেঁচড়ে যাচ্ছিল।
সুবহানাল্লাহ।